নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, নতুন একটি আসন ডিজাইন নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। দেখো এখানে গাছের ডালে একটি মাছরাঙা পাখি বসে আছে, সেই রকম ডিজাইনে তৈরি করেছি। দেখো আসনের এক সাইড থেকে কিছুটা জায়গা ফাঁকা রেখে প্রথমে খয়েরি রঙের উল দিয়ে গাছের ডালটা তৈরি করে নেবে। এই দিকটা কমপ্লিট হয়ে যায়, তারপরে এই সাইডে যে ছোটো ডালটা আছে সেটা তৈরি করে নেবে। তারপরে সবুজ রঙের উল দিয়ে পাতা তৈরি করবে। দেখো আমি এখান থেকে শুরু করেছি, প্রথমে এই দিকটাতে এসে সেলাই করতে করতে, তারপরে এই দিকটাতে, তারপরে এই দিকটাতে, এরপরে এই সাইডেরটাতে এসে দেখো এখানটাতে এই লাইনটা করে নেবে, তারপরে এই লাইনটা করবে মাঝখানে, তারপরে এইবার ভরাটের মতো করে নেবে। দেখো এটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে ওপরের পাতাটা করে নিয়েছি, তারপরে একদম এসো হলুদ রঙের উল নিয়েছি, তারপরে এখান থেকে হলুদ রঙের উলটা দিয়ে যেটুকু সেলাই আছে সেইটুকু করে নিয়েছি, তারপরে সাদাটুকু সেলাই করে নিয়েছি, তারপরে আবার চোখটা আছে সেই চোখটা করে নিয়েছি, আর চোখের সাইডটুকু করে নিয়েছি, তারপরে ঠোঁটটা করে নিয়েছি কালো রঙের উল দিয়ে, তারপরে নীল রঙের উল দিয়ে যেটুকু সেলাই করা আছে সেটার প্রথমে বর্ডার লাইনটা করে নিয়েছি, তারপরে ভেতরে ভরাটটা করেছি, তাই গুনে গুনে কষ্ট করতে হয়নি। এরপরে এই পাতাটা করে নিয়েছি। পুরো লুকটা কেমন হয়েছে তোমরা জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো সকলের সাথে, আর নতুন নতুন আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। সকলকে অনেক অনেক ধন্যবাদ।